তোমরা আমারে ভুল বুঝো আর যাই বুঝো, আমার কথা খান মনোযোগ দিয়া শুনো।
শোনাউল্লা ভাই, তুমি আসলে গাঁও জেতা লাগাইছো আর সেটা ঠিক না।
বাবা সোনাউল্লা ভাই কিতা কইতা চাই না, ওখান থেকে শুনি না।
তুই বেটা মুরগি চুর কম মাত।
শুনো মিয়া, তো কই মিয়ারে চুর কইও না, মুরগির টাকা ফেরত দিলেইছি।
শুন তো কই, তোমরা যে গালার জায়গা দিছি ওখানেও বলা।
ইজ্জত আলী রে একদিন আফসোস করবে। তখন চল রে, আমরা খাম আমরাও করা লাগবো।
খান সাবল্লা খান মানুষের দোষী করতে চায়।
বাবা সুমন, তোমারে এখন হতা হইতাম রাখবাইনি।
কথা খান ভালো হইলে কথা রাখমু।
ওবা সুমন মিয়া, আস্তা গাঁও তো আমরা দোষী, চুরি করে আমি মুরগি আর দোষী যায় ভয়ঙ্কর।
কথা খান কিতা ওখান কো।
ওবা, আমরা গোপন সূত্রে খবর পাইছি আইজ রাত সীতাইর বাড়ি চুরি হয়ে যাব।
ই কিতা কো?
ও গরিব পুয়াও গুতারে আমরা অহলে মিলিয়া বাঁচাইতাম পারি না নি কো চাই।
ওবা, চুরে তো চুরি করে যাইব কি, আর সকালবেলা দোষী হইব আমি।
ঠিক আছে, আমি আমার গলতি লইয়া থাক মনে তোমরা লগে থাকবাই।
ঠিক আছে ভাতিজা, শুনিয়া খুব খুশি হইলাম, বুঝছো নি? আচ্ছা তুমি কুই খামে যাইতাই যাও গিয়া, সময় মতো থাকিও।
আচ্ছা যাও যাও।
বাংলাদেশের মাঝে আজ ফয়লা নিজের ধন্য মনোর।
সোনাউল্লাহ বেশি বাড়ি গেছে, তুমি তারে বুঝাইও বাখর খার লগে লাগাই যাইতো না।
খান সাহেব, শোনার লাই কিতা তুই আমি আরো দেখিও শিখতে পারে না নি।
সবচাইতে বড় কথা হইল রাত গাঁৱত বারণি নিষেধ করছে কেন জানো নি?
ইকান আর আপনি হইতেন, আপনি গাঁৱত আসুন গতি করতো গাঁৱত উন্নতি হর।
বুঝলেও বালা। ও নৌ টাকা এক হাজার।
ইটা দিতাই নি খান সাহেব, তেরাই আপনি যখন দিছেন না করতাম পারলাম না।
এই গুলাম বাইতাইন তনে দৌড়ছি রে, সাহস রাইনি। ইটা তো মনে হচ্ছে আমি গেছি কি মনে হয় ঘর তাকিয়া, এটা সাহস তো কম নাই। আজ তোমরা ধরো ঘুরে দেখো না আমি কিটা করি।
My God, oh my God, my God, my God, oh my God, oh my, oh my God.
আমি না করছি আগে আইতাই না, লইয়া আইছো, মারি লাইছে, মারি লাইছে, কোন যেন খাল খাটাইলে যে বাড়ি মারছে আমার। হলে হলে
হ্যাঁ সীতারা ভাই আইছিল
আইছিল, আজ দিছি গুলাম পুয়ারে খামর মারিয়া তার খান আনি লেছি, কোনো খানো মনে হয় ফালাই।
তুমি দোষ করলে তো তুমি দোষী হইবাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো কই আর সোনাউল্লাহর বিচার করতে করতে আমি পাগল হয়ে যাব। আইজ আবার কার বিচার?
আমি আইছি আইছি খান সাহেব। এরে বিচার আচার শুনলে আবার তুই আমি আর কোনো বইটা পারুন না। সম্মানী ব্যক্তি তো সবে ইজ্জত দে, বিশ্বাস হয় নাতে ওই ইজ্জত আলিরে জিকাইলাম।
খান সাহেব, আমরা তুতামিয়ারে বিচারও দাওয়াত দিলেও আইন আর না দিলেও আইন।
নাম ধরে ডাকিস না এই হুয়া, একজনের লাগি তুতা মিয়ারে কইছে না, এর লাগি কি হয়েছে? তুতা মিয়ার দায়িত্ব নাই নিয়ে আইতা, এর লাগি আইছ।
আজ দেখি সোনাউল্লারে দেখি না, কিতাব তো কই মিয়া, তোমার পার্টনার কই?
আইজও কিতাবা সোনাউল্লারে দোষী করি লইতাই না কিতা? হ্যাঁ আইগো।
দেখো খান সাহেব, আইয়া কুচাকুচির মাত মাতে সুরের মাগর বড় গলা।
বিচারের আগে আপনার একটা কথা ঘোষণা করলাম যে মহিলারে আর তার ফুরিরে নিয়ে এত সমস্যা, খাইলটা কি তারা নিরাপদে আমার বাড়িতে থাকবো, আপনার কোনো আপত্তি আছে নি?
আছে, আমার আপত্তি আছে।
হ্যাঁ, চেঙ্গে উঠে বেঙ্গে উঠে লোকে দেখি বেজ্জত তালিয়ে উঠে। চুপ কাটবি একদম, এনে মুরব্বী হল আছে।
তোমারে তো আজকুর বিচারও কইছি না বা তুতা মিয়া।
চাচার একটা দায়িত্ব আছে না, এর লাগি আইছি। ও খান সাহেব, ও হলটার দিকে বেড়া সেরা লাগে।
তোমরা বাজে মাত বাদ দো, আমি যাইতাম কি হইব, আমার গাত তাপ।
হো গো সোনাউল্লার তো হইয়া কিতা করলা, ওখান ভাঙ্গিয়া খুলিয়া কও।
হো হো, তারা যখন ওটা স্বীকার করলে বাকি খান তুমি ঘুরাই দেও।
খান সাহেব, খাইলে আমার কোনো দুই জানুয়ার আইসলা।
<laughs> বাকি যারা শুনিয়া কিতা হতা খান সাহেব, কিতা সরম, ইটা দয়া করে জুতার মালা গলাত দিয়া গাঁও সারা করার দরকার আছে।
এই জুতার বাচ্চা, কারে ইঙ্গিত করে মাথস? আগে বেটির মুখ থেকে বালা করে হুন।
দেখ রানি, দেখ রানি খান সাহেব, আপনার সামনে মুরব্বীরে বেজ্জত করে। এরে তুই আমি খান দি দিলে কেউ হাত করতে পারত না। এরে ও হইলাম এখান কথা।
কৌ যাই গো মাই, খাইল তোমার ঘরে খেয়ে আমলা দিছিল।
চুপ থাক হারামজাদা, তোর মুখ মাইডা মানায় না।
এ বেটি, তুমি খারে কিতা করা, তোমার হুশ ঠিক আছে নি?
ও জানোয়ার বাচ্চা খাইলে আমার ঘরে ঢুকছিল, আমার অবুজ ফুরির গা তাত দিছে।
চুপ থা বান্দি বেটি, মুখ সামলাইয়া কথা কো।
তুই চুপ থাক। আজ পয়লা ফাওয়ার জুতা তো লইব।
এরে তুমি কই যাও? ওদিকে আও। আরে বহুত কাম আছে, অন্য যাও অন্য যাও। আপনারা সব এখন নৌকা ও যে আমরা খান সাহেব, ও খান সাহেবের লগে ও জানোয়ারটাও আছে।
আতাও আমার আব্বা দে তুই তার।
চুপ থাক। সুরে সুরে আলি এক সুরে বিয়া করে আর এক সুরে আলি, কিতা প্রমাণ আছে আমি যে গরু আমাইছি?
ইটা গো প্রমাণটা একটু দেখাও চাই।
খান সাহেব, এটা সবটা শোনাবলাই লাগালো।
শোনা উল্লা কিতা লাগাইতো, প্রমাণ আমার হাতও আছে।
দেখাও দেখাও। হ্যাঁ
এরে এটা কিতা খান সাহেবের খান না কিতা?
আমি হইছিলাম রে বেটা, এটা করিস না। ওই দেখ সরজমিনে তোর খান।
তান ওই যে মাফলার দিয়ে ফেসাইছে, ওখান তো একটু কুলস না নে।
আপনি আমার আইন। এই ওই আয়।
চুপ থাক বুয়া, আমার গা হাত দিবে না।
তুই তো বেটা মুরগি চুরতেই কম না বেটা। দেখি ব্যান্ডিস, দেখি একটু দেখি।
বাখর খা, তুতা মিয়া আর আমি সোনাউল্লাহ, হ্যাঁ, আমরা তিনজন বন্ধু আসলাম।
আসলাম তো, এখন আমরা দুই বন্ধু না কিতা হই রে ভাই?
হুন্ডে ভাই ইজ্জত আলী, আজ হকলর সামনে একটা সত্য ঘটনা কই। একদিন ও বাখর খায় দশ লাখ টাকার লোভে একটা মানুষকে খুন করে লাগছে। হ্যাঁ, সাক্ষী রই যাইব হরিয়া, আমারে কয় ও চাক্কু খান কলিয়া আন, আমি আনছি।
ওই ওই আমিও তো আসলাম না রে ভাই, তুই কোনি নাই।
ও চাক্কু খুলিয়া আনার সময় ও শুয়ারটাই আমার ছবি তুলিয়া রাখছে, আর ও ছবি তোলার কারণে অতদিন আমি মুখ বন্ধ করিয়া রয়েছি। আমার উপরে বহুত স্টিম রুলার চালাইছে।
ওই ওই।